বিরতির পর স্বাগত। চন্দ্রশেখর আজাদের শহিদান দিবস আজ পালন করা হচ্ছে গোটা দেশব্যাপী। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেছে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় চন্দ্রশেখর আজাদের শহিদ দান দিবস উদযাপন করা হয়েছে এআইডিএসও এর উদ্যোগে। বটতলায় এই অনুষ্ঠানটি, এই শহীদ দিবসটি উদযাপন করেছেন, যেখানে এআইডিএসওর সদস্যরা উপস্থিত ছিলেন। প্রত্যেকেই একে একে চন্দ্রশেখর আজাদের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। তারপর নেতৃত্বরা চন্দ্রশেখর আজাদের জীবনী, উনি কি করেছেন, ভারতের জন্য কি করেছেন, প্রত্যেকটা বিষয় নিয়েই একে একে প্রত্যেকেই আলোচনা করেছেন। কি বলছেন এআইডিএসও এর নেতৃত্বরা, শোনাবো।
ঠিক আছে। আজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বীর বিপ্লবী শহীদ চন্দ্রশেখর আজাদের চুরানব্বইতম শহীদ দিবস। এই দিনটি আমরা এআইডিএসও, এআইডিআইও, এআইএমএসএস এর যৌথ উদ্যোগে ত্রিপুরা রাজ্যব্যাপী উদযাপন করছি। তারই অঙ্গ হিসেবে আজ বটতলায় বেদি স্থাপন করে ছবিতে পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে ওনার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি এই দিনে দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে আমরা এই আহ্বানটুকু রাখতে চাই যে ছাত্র যুবকদের যদি সঠিকভাবে তাদের মধ্যে দেশাত্মবোধক মূল্যবোধ জাগরিত করতে হয়, তাহলে বড় মনীষীদের জীবন চর্চা পাঠ্যপুস্তকের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে এবং ছাত্র যুবকদের সঠিক চিন্তা, সঠিক দিশা যাতে তাতে তৈরি হয়, মেরুদণ্ড যাতে না ভেঙে যায়, তার জন্য এই সমস্ত বড় মনীষীদের জীবন চর্চা সরকারি বেসরকারি সমস্ত উদ্যোগে করা দরকার। এই পিলটুকু রেখে আমি আপনাদের কাছে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। আমার নাম মৃদুলকান্তি সরকার, এআইডিএসও ত্রিপুরা রাজ্য সভাপতি।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। তারা বলছেন যে চন্দ্রশেখর আজাদ, যিনি ভারতের দুঃখিত, তিনি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেছেন, বিশেষ করে দেশ কে কেন্দ্র করে একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। এআইডিএসও এর নেতৃত্বরা বলছেন যে আগামী দিনেও যেন যুবকরা ওনার মতাদর্শে এগিয়ে আসে, ওনার পথাদর্শে যেন এগিয়ে আসে, তারই আহ্বান জানাচ্ছেন এআইডিএসও নেতৃত্বরা। আজ চুরানব্বইতম চন্দ্রশেখর আজাদের শহিদান দিবস উদযাপন করা হচ্ছে বটতলা এলাকায়, যেখানে এআইডিএসও এর নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তারা প্রত্যেকে একে একে পুষ্পস্তবক অর্পণ করে আজকে ওনার শহীদ দান দিবসটি পালন করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।